তারা তাদের ব্যবসা করুক, আমি আমার ব্যবসা করি। তারা খাটছে বলে তারা ফল পাচ্ছে, আমি যেরকম খাটছি আমি ফল পাচ্ছি। সেলিব্রিটিদের নিয়ে মজা নেমে গেছে, মজা নেমে কাজে নিয়ে।
কেমন আছো?
ভালো দাদা, ভালো। তুমি কেমন আছো? তাই বল।
বা খুব ব্যস্ত আছো দেখতে পাচ্ছি। আলুর দম পার্সেল হচ্ছে তাই তো?
ব্যস্ত তো একটু আছি বটে। হ্যাঁ
আচ্ছা, এখন যে তোমার দুয়ারে basanti pulao ছিল, বাড়িতে কেউ ফোন করলে দিয়ে আসো?
হ্যাঁ
এখনো দিয়ে আসো?
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য একটা অলরেডি ছেলে রাখা আছে আমার।
আচ্ছা আচ্ছা, দুয়ারে basanti pulao চালু আছে তাই তো?
হ্যাঁ, কিন্তু ওই অনেকে আছে ফোন করছে, কেউ ফোন করছে বিহারে বসে, কেউ আসাম থেকে।
আচ্ছা,
তো
দেখো মজা নেওয়ার মানুষ তো অনেকেই থাকবে।
হ্যাঁ, না না, ভালো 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 তো। সেলিব্রিটিদের নিয়ে মজা নেমে গেছে, মজা নেমে কাজে নিয়ে। তাদের হয়তো মনে হয় যে আমি হাই ফাই কিছু একটা জায়গায় পৌঁছে গেছি, তার জন্য তারা ফোন করে এরকম ডিস্টার্ব করে, এই হয়তো হবে।
আর যা সত্যি সত্যি কত মানে সারাদিনে কত বাইরে থেকে অর্ডার আসে?
আছে মোটামুটি বাইরের অর্ডার মোটামুটি 20-25 প্লেট নর্মালি আসছে এখন বর্তমানে।
আচ্ছা
এখনো আমি এই একটু আগে যে ভাই থাকে সে ভাইকে একটু আগে সাইকেলে করে অর্ডার দিয়ে পাঠালাম, ঠিক আছে।
আচ্ছা, হাবরা স্টেশনে তো বাসন্তী পোলাওয়ের দোকান অনেকগুলোই আছে, তো তোমার তারপরেও তোমার সেল এখানে বেড়েছে, তো তুমি কি বলবে তাদের জন্য?
হ্যাঁ, তাদের জন্য ওই তাদের মানে যাদের আছে আমার মতো দোকান, তাদের নিয়ে কিছু বলার নেই। আমার এটাই বলার যে সবাই ব্যবসা করছে, তারাও খাটছে, তারা খাটছে বলে তারা ফল পাচ্ছে, আমি যেরকম খাটছি আমি ফল পাচ্ছি, সবার তো সেম হয় না। এবার সেই জায়গায় দাঁড়িয়েও দেখো কি লাগবে, এদিকে দেখো কি লাগবে। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে গেলে আমি চাই যে তারা ব্যবসা করছে, তারা তাদের ব্যবসা করুক, আমি আমার ব্যবসা করি। তো এই নিয়ে কোনো রকম কোনো কিছু বলার নেই আমার। চাই সবার যেন হোক, শুধু আমার একা হবে, আমার একা হবে, আমার কিছু হবে সেরকম কোনো বিষয় না।
একদম একদম,
একটু এই সাইডে চলে আসো, দিদাকে একটু বসার জায়গা দিতে হবে। এই এটা একটু হালকা টেনে নে, দিদার জায়গা ছাড়, হালকা টেনে নে, বাস দোকানের সামনে থাক, দিদার জায়গা ছেড়ে দে। হ্যাঁ বলো। তো ওই হচ্ছে কি বিষয়, সবাই থাকবে।
অবশ্যই প্রত্যেকে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকে প্রত্যেকে ভালো চাইলেই তবে নিজের কিন্তু ভালো হবে।
একদম একদম, সে তো 100 বার।